নমস্কার বন্ধুরা, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়া প্রত্যেককে নোটিশ দিতে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, ওই বছর চাকরি পাওয়া প্রত্যেককে নোটিশ দিয়ে এসএসসিকে জানাতে হবে যে তাদের নিয়োগ প্রক্রিয়া আদালতে বিচারাধীন রয়েছে। ডিসেম্বর মাসের বেতন দেওয়ার আগেই এই নোটিশে সই করাতে হবে প্রত্যেককে। আজ এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে বিচারপতি দেবাংশু বসাক বলেন, এই মামলার রায় যেদিকেই যাক তার প্রভাব বিশাল সংখ্যক মানুষের উপর পড়তে চলেছে। অথচ মামলার সঙ্গে সংশ্লিষ্ট অনেকে বিষয়টা না জেনেও থাকতে পারেন। তাই তাদের নোটিশ দিয়ে একথা জানাতে হবে যে তাদের নিয়োগ আদালতে বিচারাধীন রয়েছে। ডিসেম্বর মাসের বেতন দেওয়ার আগে দু হাজার ষোলো সালে নিয়োগ পাওয়া গ্রুপ ডি, গ্রুপ সি কর্মী, নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকদের নোটিশ দিয়ে একথা জানাতে হবে। নোটিশে সই করিয়ে তা জমা দিতে হবে আদালতে। সবাইকে নোটিশ দেওয়া হয়েছে কি না তা আদালতকে জানাবেন নোডাল অফিসার। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী বারোই জানুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশে নিয়োগ দুর্নীতির শুনানির জন্য বিশেষ বেঞ্চ গঠন করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। বিচারপতি দেবাংশু বসাকের নেতৃত্বে গঠিত দুই সদস্যের বেঞ্চে চলছে মামলাগুলির শুনানি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে আগামী ছয় মাসের মধ্যে এসএসসি নিয়োগ দুর্নীতি সংক্রান্ত যাবতীয় মামলার শুনানি শেষ করতে হবে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চকে। এছাড়া সিবিআইকে দু মাসের মধ্যে তদন্ত শেষ করতে বলেছিল সুপ্রিম কোর্ট। আগামী নয় জানুয়ারি এই মামলার চূড়ান্ত রিপোর্ট আদালতে জমা দেবে সিবিআই। আর বারোই জানুয়ারি রয়েছে এই মামলার পরবর্তী শুনানি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, কলকাতা হাইকোর্টের তরফ থেকে যেভাবে প্রত্যেকটি শিক্ষকের কাছে নোটিশ দেওয়ার কথা বলা হয়েছে এবং তাদেরকে সই করতে বলা হয়েছে, তো আগামী জানুয়ারি মাসে কি বিশাল কোনো দুর্ভিক্ষ নেমে আসতে চলেছে তাদের জীবনে? সেটা তো এখন সময় বলবে। আপনাদের কি মনে হয় অবশ্যই মতামত দিয়ে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটিকে সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।